ভাই দুরা বাব তোর শৈল গন্ধ আছে পোলা বাজার তে বতা না দিছে ওটা মাইক কা শৈল বাড়িছি আরে মূর্খ ওরে না স্যান্ড হইব হারাম দাদা কি হইছে বাড়ি বিড়া ব্যাগ দি আরছে খেললা আমি তো মনে হচ্ছে হারাম দাদা পাইলট ই বলে অনলাইনে বিমান উড়াইছে জুয়া খেলছে আল্লাহ আহা গো চুলা ফান মানুষ করা বেবাই ঠেলা হ্যাঁ এই বড়া সাসা রাস্তা সাইড দি না রাস্তার মধ্যে দেখতাছুন কি ওই না দুইটা উঠছে উলফে বাইস্তা বড় আইডা চোপ না এই মাইকু লানা হুন্ডার কত চুরি হইলো মেলা দিছো সাসা এরেডা কথা কইলেন আইনে আমি চুরি হইলো লইছি কষ্ট কইরা ইনকাম কইরা গাড়ি কিনছি না না বাইস্তা সন্দেহ হইতাছে তোমার বাপ 12 মাস ধরে কি ছরা হইল না তুমি কইতে মাইকুল লানা গাড়ি কিন্না আরছো সাসা খালি তো গাড়ি না বড় একটা বাড়ি বয়াম আর আব্বার ভাড়া দিয়ে ব্যাংকক হাফ প্যান্ট পিন দা বেডটা নিয়ে নাচবো হে নাচ কয় কি ব্যাংক বলে ভাড়া দিয়েছে এ তুই টিয়া হয়ে গেছে গা এই মসজিদ মিয়া তো সব নাচ করে আছে হাফ প্যান্ট পিন দা বেডটা নিয়ে নাচবো হাই রে শুক্রে এ শুয়ে ছেলে দি মরে যাম গা গেন্ডা বলে আমার ব্যাংকক পাড়াই দিব লগে বলে সাদা সাদা সেরি রে নাচবো আরে গা হুন পুলাতে এক আমার সিঁড়ি আর দাসে মন দুদিন পরে দুনিয়ার আই দংশ হই আরবো একবারে মসজিদের পুলার কামায়ার অভাব নাই আমার চক্ষু ঘুম নাই ঐত্য মসজিদ বইয়া রইছে এ কি রে এ কি বাই এ ভাই দুরা বাবা তোর শৈল গন্ধ আরতাসে পুলা বাজারে বতা মারা সেউনাই না দিছে ওড়া মাইক্কা শইললে বাইর হইছি আরে মূর্খ আরে সেউন না স্যান্ডউইচ ও যাইও ওগুলাই মাগতেছি আর বাংলাদেশে থাকতেছি না ব্যাংকক গেতাছি গা পোলা বাড়াই দিতাছে এই সব না কি হুনাইলি রে হ্যাঁ আচ্ছা তোর পোলা তো খালে ডালে বড় হইলো পড়ালে তো উঠছে না এত পয়সা করে কি ভিগা মা চাকরি বাকি পাইছে কিনা জানি না কিন্তু পোলা ভাইলড হয়ে গেছে গা এক হাসপাতালে বিমান উড়াইতাছে আই কোস কি হ্যাঁ তোর তোর মাতৃ সেজন্য না যে তোর পোলারে বড় সরে একটা চাকরি নিয়ে দিব ছাত্র বালা না আর আমার ফুলা রাইতে দিনে ইন্টারভিউ দিতে আছে আর ব্যালেন্স স্টুডেন্ট তোর তোর ব্যালেন্স স্টুডেন্ট ব্যালেন্স স্টুডেন্টের কাম বাজে আমার ফুলা অন্ধকারে বিমানুরা চককে দেয়ালে তাউরা রিক্স লইউরা অন্ধকারের বিমানুরা এই মুজিব এই ফুলাকে কি খাওয়া ডাঙরছস আরে আডার রুটি খায় বড় হইছে ওহ না ফেল কমরা মধ্যে পুষ্টি বলতে নাই এ আমার রুইং গারে আফেল কলমা এইরম বড় বড় এরম মোটা কলা দাহায় দাহায় খাওয়াইলাম তুই না তো কিছু পায় না আমার পোলার ধরে নিয়ে চিন্তায় আছি কোন দিন বিমানটা ফুটতে যা তাহলে আমার পোলার ক্ষতি হইতো না তো বিমানও দুই আড়াইশো লোক থাকে না রে তোর পোলা ড্রাইভার বালা ওই যে আন্দা গুন্দা চালা আহা গো আল্লাহ আমার ঘরে একটা দিছে রোহিঙ্গা আমি আর তোর ভাবি মিলা আসুর পারতাছি মানুষের মতো মানুষ করা লাগিয়া মানুষ করতে রোহিঙ্গা আ কানা মতো দেখার লাগতো না

এই বিমান ফুটিস না ফুটিস না হা উঠ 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 এ হে দশ গুন্ড দিছে হাস তো মার না আছে রে পায় বালাই আছো হ্যাঁ বালাই আছি এই যে আমার গেন্ডাড়া অলস তোমারই তো বায়ার মতো তোমারতে দিয়া গেলাম তুমি বিমান চাই না শিখাই দিব প্রথমে দুইশো জন না তোলা হইব পঞ্চাশ জন তোলা হইব আর প্রথম পর্যায়ে যাই খরচ পাতি বুড়ে আমি দিয়ে দিব চাচা চিন্তা করি না যে আইনের বোলারে শিখাই দিতেছি এক দিয়ে যান

বিমান উরা এর জায়গা হ্যাঁ মসজিদের পুরান আইদিন কলরকে বাড়ার মধ্যে শিগা কুইnda উরাই লোকন বাজাই দিছে পুলিশ নিসা গা গো আরে মাথা ঘুরতাছে রে আরম দাদা কি হছ রে কই যাস এ তুই কই যাস তোর ген더라 বলে ড্রাইভার বালা আন্ধা গੁੰধা বিমান উরা তinaria বাজাই দিছে ген더라 দিয়া আরে কি এর বিমান উরা এটা অনলাইনে জুয়া বাইতে বাইরে বাইরে দিতাছে জমিন বলে বেক্কানি খেললা দি আরছে কি জুয়া খেলা হ্যা সুবাহন আল্লা রে এর লাগে তো আমার গ্যান্দারে গেছে গা আমার গান্দারা কত বেলায় স্টুডেন্ট আছেন বিলানি স্টুডেন্ট আছেন এই গ্যান্দার আমি জোয়ার খেলা শিখাইলাম তো